আসসালামু আলাইকুম friends, welcome back to my another new vlog. So অন্যদের জন্য যখন আমরা কেক বানাই তখন আসলেই মানে এত আয়োজন নিয়ে বসি যে প্রিপারেশন, প্রফেশনালিজম, আর বাট নিজের জন্য যখন কেক বানাই তখন টার্ন টেবিলটাও নেই না। সো আমি টার্ন টেবিলও নেই নেই, প্লাস আমি জাস্ট তিনটা নোজেল দিয়ে পুরোটা ডিজাইন কমপ্লিট করেছি। দেন আমি একটা মাত্র পাইপিং ব্যাগ দিয়ে এই ফুল ডিজাইনটা করেছি এবং আশেপাশে দেখতেই পাচ্ছেন যে যত কম জিনিস ইউজ করা যায় সেভাবেই আমি বানিয়েছি। কারণ এই যে নিজের জন্য বানালে আসলে এত একটা প্যারা থাকে না। আর আপনারা যারা বেকিং করেন সবাই জানেন যে কেক বানাতে হলে আশেপাশে অনেক জিনিস লাগে, অল্প পরিমাণ করে ইউজ করলেও প্রত্যেকটা জিনিসের অ্যামাউন্ট অনেক, মানে আইটেম খুব বেশি লাগে। সো বাটি থেকে শুরু করে সব কিছুই খুব বেশি লাগে, এগুলো আবার ধুতে হয়, এক ধরনের প্যারা। সো আমি চাচ্ছিলাম না বেশি জিনিস ইউজ করতে, সো অল্প কিছু জিনিস দিয়ে আমি কেকটা বানিয়েছি। আর যেটা বললাম যে টার্ন টেবিল ইউজ করিনি, দেন নোজেলও বেশি ইউজ করিনি। তবে আমি যে এরকম একটা লুক চাচ্ছিলাম যে একটা ভিনটেজ লুক হবে, তবে আমি কোনো বই ইউজ করবো না এবং আমার কেকটা দেখলে মনে হবে যেন খুব প্রিটি একটা লুক। সো আমি খুব লাইট ওয়েট একটা হালকা কালার ইউজ করেছি। আর হচ্ছে যে যেটা বললাম যে দূর থেকে দেখে মনে হবে একটা প্রিটি একটা কেক, আর মনে হবে যে ফুলের বাগান, জাস্ট এরকম একটা শেপ। আর দেখতেই পাচ্ছেন কেকটা কত ভালো হয়েছিল এবং ফাইনাল লুকটা খুবই ভালো এসেছিলো, একদম আমার মনের মতো। আর এত নরম তুলতুলে এত সফট হয়েছিল কেকটা, কাটার সময় আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। সো কোনো প্রকার কিছু ছাড়াই আমি কিন্তু জাস্ট সিম্পলভাবে বানিয়ে ফেলেছি ঘরোয়া উপায়ে। সো সবাই কমেন্টে জানাবেন কেকটা কেমন হয়েছিল। আজকে এটুকু, বাই বাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম friends, welcome back to my another new vlog. So অন্যদের জন্য যখন আমরা কেক বানাই তখন আসলেই মানে এত আয়োজন নিয়ে বসি যে প্রিপারেশন, প্রফেশনালিজম, আর বাট নিজের জন্য যখন কেক বানাই তখন টার্ন টেবিলটাও নেই না। সো আমি টার্ন টেবিলও নেই নেই, প্লাস আমি জাস্ট তিনটা নোজেল দিয়ে পুরোটা ডিজাইন কমপ্লিট করেছি। দেন আমি একটা মাত্র পাইপিং ব্যাগ দিয়ে এই ফুল ডিজাইনটা করেছি এবং আশেপাশে দেখতেই পাচ্ছেন যে যত কম জিনিস ইউজ করা যায় সেভাবেই আমি বানিয়েছি। কারণ এই যে নিজের জন্য বানালে আসলে এত একটা প্যারা থাকে না। আর আপনারা যারা বেকিং করেন সবাই জানেন যে কেক বানাতে হলে আশেপাশে অনেক জিনিস লাগে, অল্প পরিমাণ করে ইউজ করলেও প্রত্যেকটা জিনিসের অ্যামাউন্ট অনেক, মানে আইটেম খুব বেশি লাগে। সো বাটি থেকে শুরু করে সব কিছুই খুব বেশি লাগে, এগুলো আবার ধুতে হয়, এক ধরনের প্যারা। সো আমি চাচ্ছিলাম না বেশি জিনিস ইউজ করতে, সো অল্প কিছু জিনিস দিয়ে আমি কেকটা বানিয়েছি। আর যেটা বললাম যে টার্ন টেবিল ইউজ করিনি, দেন নোজেলও বেশি ইউজ করিনি। তবে আমি যে এরকম একটা লুক চাচ্ছিলাম যে একটা ভিনটেজ লুক হবে, তবে।